কেউ যদি আমার নবীর প্রতি অপবাদ দেয় তাহলে তার থাকার জায়গা কোথায়? বলেন না কেন, কোথায়? জাহান্নাম। তা জাহান্নামে যাবেন তো ইনশাআল্লাহ? নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তুমি জান্নাতি মানুষ হিসাবে কবুল করো আল্লাহ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর তাওরাতে ছিল না আমরা বলি নাই, কিন্তু এমন কোন কথা কি ছিল যে পুরুষরা দোয়া করো যেন মহিলা হয়ে যায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য সমস্ত নবী নাকি গড়াগড়ি করে কান্না করেছে, হে আল্লাহ নবুয়তি দিয়েছো মন ভরে নাই, তোমার নবীর উম্মত হতে পারলে মনটা ভরে যেত। এমন বক্তব্য আমাদের দেশে শুনি। তো সর্বোপরি যেহেতু মহিলাদের বিষয় আমার বক্তব্য, আমি আবার আগের জায়গায় ফিরে আসি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম কি? আমেনা। পৃথিবীতে যত ভালো মানুষ দুনিয়াতে এসেছে তারা কোনো না কোনো মায়েরই সন্তান, ঠিক কিনা? তাহলে সেই মায়েদেরকে আমরা খাটো করব, এ কথা আপনাকে কে বলেছে? আমরা তো তাকে মা বলি না যে বিশ্ববিদ্যালয়ের বারান্দায় বসে বিড়ি খায়। আমরা ওই মহিলাকে মা বলতে রাজি না যেই মহিলা শিক্ষকের সামনে টিকটক করে আর নাচে। ওই মহিলাকে আমরা ভদ্র মহিলা বলতে পারবো না যেই মহিলা ভিডিওতে মোবাইলে এসে টিকটক করে। ওই সম্মানিতা মহিলার গল্প আমরা বলি না, তাদেরকে নিয়ে গর্ব করি না যারা মহিলা হয়ে পুরুষ মানুষের মতো সাজে রাস্তায়। গাড়িতে যাচ্ছে আমরা সফরে, শুধুমাত্র মুখ দিয়ে একটা লোককে খালি একবার বলেছি, মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজহারি ফাফিন্নার। কেউ যদি সর্বদা টাকনু ঢেকে প্যান্ট পায়জামা লুঙ্গি পরে, এর কারণে জায়গাটা জাহান্নামে যাবে। পুরুষরা টাকনুর নিচে কাপড় পরলে কোথায় যাবে? জাহান্নামে। তখন শিক্ষিত নামের একজন মূর্খ তিনি আমাকে বলতেছে, মানুষ চাঁদে চলে যাচ্ছে আর এই হুজুররা পরে আছে, টাকনুর উপরে কাপড় পরবো না নিচে কাপড় পরবো? বোঝা কি যাচ্ছে আপনাদের? তখন আমি তাকে বললাম, হুজুর ভাই, মানুষ চাঁদে যাচ্ছে না এ কথা আমরা বলি নাই, মানুষ চাঁদে চলে যাচ্ছে, চাঁদ কার সৃষ্টি বলেন তো দেখি। আমি তখন বললাম, চাঁদও মাখলুক, যে দেখা করতে যাচ্ছে সেও মাখলুক, এক মাখলুক আর এক মাখলুকের সাথে দেখা করতে যাচ্ছে, এতে আশ্চর্য হওয়ার কি আছে? আমরা তো খালেকের সাক্ষাৎ চাই, আমরা তো তার জান্নাতে যাওয়ার আশায় টাকনুর উপরে কাপড় পরতে বলি পুরুষদের, আর মহিলাদেরকে টাকনু ঢেকে পড়তে বলি।
দুর্ভাগ্যজনক বশত এখন সমাজে উল্টা হয়ে গেছে, পুরুষরা টাকনু ঢেকে পড়ে আর মহিলারা টাকনুর উপরে পড়ে। বলেন আমার কথা মিথ্যা বলেন আপনি? অথচ নবী বলেছে অকর্ণা ফি বুয়ুতিকুন্না, হ্যাঁ মহিলারা তোমরা ঘরের ভিতর থাকো পর্দা সহকারে, জাহেলি যুগের মতো তোমরা হেলে দুলে ঘুরো না, এলোমেলো বেপর্দা ঘুরো না, তোমরা ঘর থেকে বের হলে ঘর সহ বের হও, মানে পর্দার পরিবেশ নিয়ে বের হও। কে কার কথা শুনবে? ওটাকে মা বলবো কিভাবে? যেই মা শুয়ে আছে একটা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে, এত বড় ফোন নিয়ে, ঠিক তার পাশে বাচ্চাকে ঠিক রাখার জন্য 3 বছরের বাচ্চার কাছে রাত 2টার সময় আর একটা ফোন আছে, ফোনটা নিলেই বাচ্চা কান্নাকাটি করে, ফোনটা কেড়ে নিলেই বাচ্চা ভাত খায় না। ওটা মাই না, মা হয় কিভাবে? রাত বাজে 3টা, ওই মা মোবাইল দিয়ে কি করে? আর মানুষের কাছে গল্প করে। আমি দেখি বাসে গাড়িতে দেখি, কয় যে আমার বাচ্চাটা যে কেমন হইল, মোবাইল না দিলে তো খাই না। তুমি মা, রাত 2টা পর্যন্ত মোবাইল দেখতে হয়, এই জিনিসটা তোমার এই বাচ্চা শিখলো কিভাবে? মোবাইল ছাড়া ভাত খেতে হয় না বুঝলো কিভাবে? ডাক্তারদের সাইন্টিফিক ব্যাখ্যা, কেউ যদি ভাত বা খাদ্য যদি ভালোভাবে চিবিয়ে না খায়, এটা তার শরীরের কোনো কল্যাণ নাই। মিথ্যা না সত্য? গালে দিচ্ছে আর গিলে ফেলতেছে। কেন? কারণ তার মূল ফোকাস হলো মোবাইলের দিকে। তার বাড়িতে একটা মা আছে, যেই মা তার কাছে এত বড় একটা মোবাইল ছেড়ে দিয়ে রাখছে। বোঝা কি যাচ্ছে কথা? এইরকম আমরা দেখেছি, বাচ্চার খেয়াল হলো মোবাইলের দিকে, বাচ্চা দেখতেছে ভিডিও, কিন্তু কোথার থেকে যেন মাঝে মধ্যে তার গালে ভাত আসে, ওই ভাত গালে যায় আর চট করে গিলে ফেলে। এটা কি সুস্থ বাচ্চা? আমি গায়েবের খবর জানি না, আমার আল্লাহ ভালো জানে। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ কুল লা আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ কুল লা ইয়া'লামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। নবী বলেছে আমিও জানি না আসমান আর জমিনে যা কিছু আছে সবকিছুর গায়েবের মালিক একমাত্র আল্লাহ। তবে আমি ধারণা করে এই পরিস্থিতির উপর বিবেচনা করতেছি, সম্ভবত মনে হয়, আশা করা যায় এইভাবে যদি চলতে থাকেন ও মা বোনেরা, এইভাবে অসচেতন যদি চলতে থাকেন, আপনার বাচ্চা আগামী দিনে প্রতিবন্ধী হতে পারে। এই সমাজ একটা প্রতিবন্ধী বাচ্চা পেতে যাচ্ছে, যেই বাচ্চার 20 বছর বয়স কিন্তু মোবাইল ছাড়া থাকতে পারে না। এটা মদের চাইতে বড় নেশা।
নেশা তো আপনি বোঝেনই না। আপনি মনে করেছেন যে ঢক ঢক করে মদ খায়, এই বোতলের জিনিস না খালে মনে হয় নেশা হয় না। এই মোবাইলকে কি বলবেন? বাচ্চা রানিং ভাত খাচ্ছে, এখন যদি মোবাইলে কল আসে, প্রয়োজনে মোবাইলটা একটা মা ধরে মোবাইলটা নিতে গেছে, বাচ্চা গালের ভাত ফেলা দিয়েছে। মিথ্যা না সত্য? আপনি এক খেয়ালে তাকায় থাকবেন। আমি মানুষ, আমার ভুল হতে পারে শব্দ চয়নে, তবে একটাও অপ্রয়োজনীয় কথা বলার চেষ্টা করবো না ইনশাআল্লাহ। আমি খুব খুশি হয়েছি আমাকে এই বিষয়টা দিয়েছে। বর্তমানে ক্যান্সারের চাইতে বড় রোগ হলো এই মোবাইল দিয়ে বাচ্চা নষ্ট করা। সেদিন দেখলাম ভিডিও, মা আর বাচ্চা একসঙ্গে হেঁটে যাচ্ছে, মা আর বাচ্চা একসঙ্গে হাত ধরে হেঁটে যাচ্ছে। হেঁটে যেতে যেতে মায়ের মতো মা চলে যাচ্ছে, ডান পাশে ট্রেন লাইনের নিচে বাচ্চা পড়ে গেছে। ওই পাশ থেকে ট্রেন লাইনের যে দায়িত্বশীল গার্ড, ও দৌড়ে সেই বাচ্চাকে উঁচু করে তুলে তারপর দিয়ে দিল প্ল্যাটফর্মে। কেন? কারণ ওই মার হাতে একটা বড় মোবাইল ছিল, মোবাইলে ফেসবুক ঘোরাচ্ছে, বেশি ডানের দিকে যেতে যেতে তার নিজের কলিজার টুকরা ছেলে হাত ফসকে নিচে পড়ে গেছে। তো তুমি এখন মা বলো ওকে। এই মায়ের জাতিকে আল্লাহ সালাম দিয়েছে, বলেন তো তার নাম কি? আর এই মায়ের জাতি এখন এমন টিকটক করে খাচ্ছে, নাচতেছে, শরীর বিক্রি করতেছে। এখন টাকা রোজগার করা সহজ, এখন আর পতিতালয়ে যেতে হয় না, এখন আর ঘোষণা দিয়ে শরীর বিক্রি করতে হয় না। একটা চ্যানেল খুলেছে, একটা ফেসবুক খুলেছে, একটা টিকটক অ্যাকাউন্ট খুলেছে, একটা ইউটিউব অ্যাকাউন্ট খুলে সেখানে তার দেহ দুলিয়ে মানুষকে দেখায় দেখায় লাখ লাখ ভিউ বানিয়ে টাকা রোজগার করে খাচ্ছে। তাহলে আমি যে বললাম পরবর্তী একটা সমাজ সম্ভবত প্রতিবন্ধী হতে যাচ্ছে, আমার এই কথাটা কি পুরাটাই মিথ্যা? দুই, সম্ভবত আপনার ছেলেকে পরীক্ষা করার জন্য আপনি একটু ল্যাবে নিয়ে যাবেন যে আমার এই 8 বছরের বাচ্চার চোখটা একটু ভালো করে পরীক্ষা করে দেন তো, বলেই দেখেন আপনি পরীক্ষার রিপোর্টটা যদি সত্যি জেনারেল থাকে, নর্মাল থাকে, আমাকে তখন ফোন দিয়েন, হুজুর ঠিকই তো আছে, আমার ছেলে 18 ঘন্টা ফোন দেখে, তাতে সমস্যা কি? চোখের দৃষ্টি তো ঠিকই আছে, সাহস থাকলে আমাকে বলেন ফোন দিয়ে। এখন আপনি বুঝতে পারতেছেন না, কিছু কিছু রোগ আছে, আমি ডাক্তার না, লিভারের রোগ না কিসের রোগ শুনলাম, প্রায় পুরাটা না পচে যাওয়া পর্যন্ত বলে সরাসরি ভালো করে বোঝেই না। ঠিক তেমনি চোখের সমস্যাও তাই। ছোট মানুষের চোখে আর কি সমস্যা হবে, ও কতদূর পর্যন্ত দেখতে পারবে না পারবে, ও তো মাকেও বোঝে না, বাপকেও বোঝাতে পারে না, ওদিকে তার চোখ 50% গেল।
রাত দিন যদি একটা আলোর দিকে তাকায় থাকে একটা বাচ্চা, এই বাচ্চার চোখ কিভাবে ভালো থাকে আপনি আমাকে বলেন? আমার কষ্ট লাগে, আমার ব্যথা লাগে। এই রড লাইটের দিকে তাকায় থাকেন বা এই যে হ্যালোজেনের দিকে তাকায় থাকেন, আমার দিকে তাকানো বাদ দিয়ে 5 মিনিট পরে আবার আমার দিকে তাকান, দেখবেন না আমাকে দেখাই যাচ্ছে না। সত্য না মিথ্যা? তাহলে এই রোগ আমাদের সমাজে আছে কিনা? অথচ আমি যদি ভুল না করি, আমাদের সমাজে এই রোগের ব্যাপারে বক্তব্য খুবই কম হয়। খালি কি হয়, এইটা করলে এত নেকি, অমককে ধরো, অমককে মারো, অমক কাফের, নারায়ে তাকবীর দিল, কারণ ছাড়াই 200 লোক রাস্তায় চলে গেল, তারপরে আপনার গাছ কেটে রাস্তা অবরোধ করে দিল, যেখানে সেখানে আগুন লাগায় দিল। তখন মানুষ বলতেছে দেখো ইমানের পাওয়ার কত, যদিও ফজরের নামাজ পড়ে না। বোঝা কি যাচ্ছে আমার কথা? তাই তো বলেছিলাম আমাদের এই সমাজের মানুষে এমনও কিছু আছে, হাজার হাজার যুবক, তাদের কাছে এই পাকা রাস্তার উপরে একটা হুজুরের নামের উপরে জীবন দেওয়া সহজ, কিন্তু টাকনুর উপরে কাপড় পরা সহজ না। এত বড় পাওয়ারফুল ইমাম তাকে ফজরের নামাজ জামাতে পড়াতে পারে না, এত বড় পাওয়ারফুল ইমাম তার বউকে পর্দায় রাখাতে পারে না, এত বড় পাওয়ারফুল ইমাম তার দাড়িটাকে লম্বা করাতে পারে না, এত বড় পাওয়ারফুল ইমাম তাকে হিংসা থেকে বিরত রাখতে পারে না, এত বড় পাওয়ারফুল ইমাম তাকে অহংকার থেকে দূরে রাখতে পারে না। বোঝা যাচ্ছে কথা? আচ্ছা, কাতার কয়টা দিছেন আপনারা? মোট কতটা কাতার হলো বুঝতেছি না, কিন্তু বৈঠক কয়টা হইলো? আমাদের ওই ভাইদেরকে বলবো যদি কষ্ট না হয় একটু সামনের দিকে আগায় বসলে ভালো দেখা যাবে আর কি, বিয়াদবি নেবেন না, এটা সুন্দর দেখা যাবে। এটা মনে হচ্ছে যে ছোটবেলায় কি যেন একটা গেম ছিল খেলা, এটা আমি বলতে পারতেছি না এখন। 2 4টা 5টা মেয়ে ছেলে ফেলে এক জায়গায় হয়ে গোল গোল হয়ে কি জানি মানে, হ্যাঁ যাক সে খেলার নাম বলেন না, এরকম যেন না হয়। আমি এমন একটা পরিবেশ আপনাদের দেখতে চাই যে আপনার পরে কে আসলো আপনার যাতে দেখার প্রয়োজন না হয়, যে আসবে তার মতো সে বসে পড়বে। কিন্তু মাঝখানে যদি একটা লোক আসে বসতো, তাহলে ওই ভাইও তাকা থাকতো, আপনিও তাকা থাকতেন, ঠিক কিনা বলেন? কারণ এই জাতি তো রোগী। এই 2024 সালে দিনাজপুর সদরে সাপ খেলা দেখাচ্ছে। আরে ও ব্যাগ হাতে করে দাঁড়াই আছে, ও কাকা বাজার করবে না? কয় যে এখনো বড় সাপ দেখায় নাই, চুপ থাক। কিসের বড় সাপ? কারণ ছাড়াই বলে এই নড়াচড়া করিস না, চুপ, এমনি এমনি থাপড় দেয়। তো লোকজন বলে যে এইটার পরে তো মারে কেন? কয় এর ভিতরে বড়টা আছে, একবারে শেষে দেখাবো। এই কথা বলে লাস্টে তাবিজ বেচতেছে। আরে পাগল যায় তাবিজ কিনতেছে, ওই বাড়ি তো যায় না, ফেলা দেয় রাস্তায়, তাও 30 টাকা দিয়ে কিনতেইছে।
তা আমরা অনুকরণ প্রিয় জাতি। চুলের কাটিংটা আমরা আমাদের মতো নাই, আমাদের গঠনটা আমরা আলাদা করে ফেলেছি। পারলে ভুরুর অর্ধেক টান দিয়ে তুলে ফেলতেছি। পুরুষ মানুষের একদিকে চুল লাল, একদিকে চুল সাদা, অথচ তার বয়স হলো 22 বছর। কোন রোগীর পাল্টানে পড়লাম আমরা এখন, আপনি বলেন। তাই মা বোনদেরকে বলি শোনেন, একটা পুরুষ ইমামতি করতে 5 ওয়াক্ত তার মসজিদে যেতে হচ্ছে, আগে পিছে সময় হিসাব করলে অনেক লম্বা সময় তার চলে যায়, আরো কত কর্ম আছে। একটা লোক রাজনীতিবিদ হলে লোকটা সকালে বের হয়েছে, সারাটা দিন এমনকি রাত 12টা পর্যন্ত তিনি বাইরে রয়েছে, হতে পারে কিনা? একটা লোক দোকানদারি করলে দিনের ভিতর সর্বোচ্চ 4 থেকে 6 ঘন্টা বাড়িতে থাকে, ম্যাক্সিমাম সময় তিনি তার ব্যবসা প্রতিষ্ঠানে দেয়। অথচ তার দুইটা ছেলে মেয়ে আপনার কাছে আমানত রেখে গেছে, আপনি হলেন তাদের মা। আপনি যদি তাদেরকে সুশিক্ষা দিতে না পারেন, আপনি আমানতের খেয়ানত করলেন, আপনার চাইতে হতভাগিনী কে আছে আর? আপনি সুযোগে তাদেরকে সালাত শিক্ষা দেন, সিয়াম শিক্ষা দেন, হজ শিক্ষা দেন, যাকাত শিক্ষা দেন, সূরা ফাতিহা শেখান, ইখলাস শিখান, ফালাক শিখান, নাস শিখান, আয়াতুল কুরসি শিখান, বাকারার শেষ দুই আয়াত শিখান, মুলক পড়া শেখান, কোরআন মাজিদের আয়াতগুলো শেখান, নবীর হাদিস শেখান। বোঝা যাচ্ছে আপনাদের? তাহলে আমাদের সমাজে হয়ে গেছে উল্টা। ইউকাদ্দাবু সাদিকু সাদ্দাকুল কাযিব, সত্য মিথ্যা হয়ে গেছে, মিথ্যা হয়ে গেছে সত্য। বোঝা কি যাচ্ছে? একটা মহিলা সেজে গুজে অর্ধ উলঙ্গ হয়ে একেবারে কঠিনভাবে মেকআপ নিয়ে তারপরে আতর সুরমা মেখে খুব ভালো মানের সেন্ট ব্যবহার করে এই রাস্তা দিয়ে হেঁটে গেছে, এতটুকুন কারণে নবী বলেছেন সে ব্যভিচারিণী। কি বলেছে বলেন? তার পিতা এই পাপ এখনো জানেই না, অথচ তার পিতাও এই পাপে পাপী, কারণ এই মেয়েকে সে জন্ম দিয়েছে কিন্তু লালন পালন করতে পারে নাই।